সজলদা, আমার কাছে 10টা টাকাই আছে, আপনার কাছে পরোটা খাবো, হবে?
দাদা হ্যাঁ, 10 টাকায় পরোটা হয় না দাদা, এটা তো মেথি পরোটা, আপনি 25 টাকা আছেন। এটা হচ্ছে মেথি পরোটা, এটা হ্যাঁ, এটা 25 টাকা প্লেট।
25 টাকা প্লেট। 25 টাকা কতটা দেবেন?
হ্যাঁ, 110 গ্রাম দেবো।
110 গ্রাম 25 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাথে আনলিমিটেড সবজি আছে, শসা লঙ্কা আছে।
সাথে কি দেবেন? মেথি পরোটা। তা মেথি কোথায়?
মেথি পরোটা, মেথি দেখিয়ে দেবো আপনাকে, দাঁড়ান, পরোটাটা ফাটিয়ে আপনাকে মেথি দেখিয়ে দেবো।
একটু মেলে দেখিয়ে দিন। মেথি দেখিয়ে দেবেন?
দেবো।
কিন্তু পরোটায় এত দাগ কেন?
এটা তো chadni petai porota, তাই তো একটু কলঙ্ক থাকবে, কিন্তু এ কলঙ্ক দূর হয়ে যাবে, 2 মিনিট দাঁড়িয়ে যান, পাবেন।
এই 10 টাকায় পাবো? এই 10 টাকায় পাবো?
10 টাকায় হয় না, আপনাকে দেবো, আপনি বলছেন তাই দেবো।
হয়ে গেল নাকি ওটা?
ও মেথি পরোটা হয়ে গেল, এটা চাঁদনি পরোটা এসে গেল।
এটা 10 টাকাতেই পাবো?
এটা 10 টাকায় হয় না, 25 টাকা প্লেট লাগে।
25 টাকা প্লেট।
হ্যাঁ, দেখেন মেথি পরোটা দেখে নেন, দেখে নেন মেথি পরোটা দেখে নেন, একদম টিস্যু পেপার বলা যায়, টিস্যু পেপার।
বাহ, একদম তো তুলোর মতন হয়ে গেল। একটু তুলে দেখুন তো, তুলে দেখুন তো।
মেথি পরোটা দেখে নেন।
ও, দুর্দান্ত লাগছে পরোটা।
তো এসব পরোটা খেলে গ্যাস অম্বল দূরে থাকবে, শরীর থেকে 10 ফুট দূরে থাকবে গ্যাস অম্বল।